এটা ঢাকায় মানুষের ঐতিহ্য খাবার, সব মানুষ খেতে পারে না। যদি সব মানুষ যদি খেতে পারতো এটার দাম থাকতো স্বর্ণের দামের মতো।
ভিতরে যে সাদা সাদা অংশটা আছে, এই সাদা সাদা অংশটা হচ্ছে মূলত খাবারের জিনিস।
বাংলাদেশে কোথাও হয় না, একমাত্র সিলেট হয়। তিনটা দেশে তিনটা নাম বলে।
ঢাকার রাস্তায় মূলত একটা ইউনিক একটা ফল দেখলাম, যেটার হচ্ছে বাইরের আবরণটা হচ্ছে এরকম কাটা কাটা, ভিতরে হচ্ছে এরকম ছোট ছোট হচ্ছে একটা ফল। বেশ কয়েকবার অনলাইনে দেখেছি, বাট সরাসরি আজকে প্রথমবার দেখা। মূলত চকবাজার আসছিলাম একটা কাজে, পরে এখান থেকে যাওয়ার পথে এই ফলটা দেখলাম। তো ফলটা কি এবং কিভাবে খেতে হয়, দাম কেমন, সেটাই হচ্ছে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। বাংলাদেশে কোথাও হয় না, একমাত্র সিলেট হয়। তিনটা দেশে তিনটা নাম বলে। বিয়ানীবাজার ওখানে বলে ঘেংরি, দক্ষিণবাগ এলাকাতে, হাওর এলাকাতে এটা বলে ওকল, আর আমাদের ঢাকা হলে এটার নাম মাখনা।
মাখনা।
এটা একটা গাছে তিনটা পাতা হয়। এটা পানির থেকে অনেকেই যদি ফল, এটা আপনি পানির পাতার নিচে পাতা কাটলে তারপর ফলটি দেখা যায়, তারপর কাঁচি দিয়ে সুন্দর করে কাটলে ফাইসে ওঠে। এটা মনে করেন একটা গাছে তিনটা পাতা হয়, পাতাটা শুদ্ধ কাটা হয়। মনে করেন বেশি 200 টাকা হালি, ওটা 100 টাকা হালি, আবার 300 টাকা 400 টাকা হালিও বিকে। এটা ঢাকায় মানুষের ঐতিহ্য খাবার, সব মানুষ খেতে পারে না। যদি সব মানুষ যদি খেতে পারতো এটার দাম থাকতো স্বর্ণের দামের মতো।
সিলেটে হয়, কিন্তু পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী খাবার।
আর একটা ঐতিহ্য খাবার। আপনার একটা পরিবার এটা 20 টাকা, কেউ 30 টাকা, কেউ 50 টাকা, এমনও মানুষ আছে এক কুড়ি লেয়, 10টা লেয়, যার যার ফ্যামিলিতে।
এখানে ফল হালি করে দেয়া ফল পাবেন। আবার হচ্ছে চকবাজার আসলে আপনারা এখানে হচ্ছে এই ফলের ভিতরে যেই হচ্ছে ছোট ছোট যে ফলটা থাকে, মানে মূলত যেটা খাওয়ার, সেটা হচ্ছে বলে খুচরাও বিক্রি হয়, ওটা হচ্ছে 200 টাকা। I mean 200 টাকা বা দামটা বলতে হচ্ছে যখন আপনারা যদি কখনো এখানে আসেন, যদি আপনাদের কিনতে মনে হয় ওই সময় বাজার বা দামের উপরে আসলে মূলত এই দামটা হয়। তো এই বড় এটা থেকে এই ছোট ছোট ফলগুলো হয়।
ভিতরে ভাঙতে হবে আবার।
এইটা হচ্ছে মূলত প্রথমে হচ্ছে উপরে একটা খোসা থাকে, আর এরপরে হচ্ছে দাঁত দিয়ে ভাঙতে হয়, ভাঙার পরে হচ্ছে ভিতরে সাদা একটা অংশ আছে। এবার হচ্ছে আমরা একটু সাদা অংশটা বের করি, মানে মূলত হচ্ছে এই যে ভিতরে যে সাদা অংশটা থাকে না, এই সাদা অংশটাই মূলত হচ্ছে খাবার জিনিস। মাখনা যে খাওয়াটা না, এই খাওয়াটা হচ্ছে একটা আর্টের মধ্যে পড়ে, যেটা দেখলাম। প্রথম হচ্ছে একটা খোসা ছাড়াইতে হয়, তারপর হচ্ছে উপরে যেটা শেল থাকে সেটাকে ভেঙে তারপরে হচ্ছে ভিতরে সাদা অংশটাকে খেতে হয়।
ফোনই তো বন্ধ।
I mean এটা একটা ছোটোখাটো একটা আর্ট, খাওয়ার একটা আর্ট বলতেই পারে। তো এইটার যে খাওয়ার যে আর্টটা, সেটা হয়তো আমার জানা নাই, তাই আমার কাছে তেমন বেশি একটা ভালো লাগে নাই।
আচ্ছা, চিকেন 200 টাকা
তবে আপনারা কে কে এই কাটাযুক্ত ফলটাকে ট্রাই করেছেন এবং আপনার এলাকায় এটার নামটা কি, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, টেস্টটা আপনার কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বললাম 300 টাকা বেশি দিয়ে।